Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো এবারের ঈদের সব থেকে বড় ধামাকা বাংলাদেশি দর্শকদের জন্য শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমার টিজারের আপডেটটা নিয়ে কথা বলবো। আপনারা সকলেই জানেন যে এর আগেও শাকিব খান তার নিজস্ব ফেসবুক পেজ থেকে আমাদেরকে একটা ছোট্ট আপডেট জানিয়েছিলেন আর কি এই টিজারটা নিয়ে, বরবাদের টিজারটা নিয়ে। সেটাই আমরা জানতে পেরেছিলাম এর ডিউরেশনটা, টিজারটার ডিউরেশনটা 1 মিনিট 44 সেকেন্ড। বাট টিজারটা কবে আসবে সেটা কিন্তু আমরা তখনও জানতে পারিনি। হয়তো আমরা সকলেই অনুমান রেখেছিলাম, সকলেই হয়তো আমরা এটা জানতাম যে এক দুদিনের মধ্যেই হয়তো টিজারটা চলে আসতে পারে, যে কোনো সময় ড্রপ করে দিতে পারে। তো যাই হোক, তেমনটা হয়নি। ফাইনালি আমরা এটা জানতে পেরেছি যে শাকিব খানের বরবাদের টিজারটা কবে আসবে, কখন আসবে, একদম অফিসিয়াল ভাবে আমরা সেগুলো নিয়েই কথা বলবো। কিন্তু তার আগে আপনাদেরকে বলে রাখি যে শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমার গল্পটা কি হবে এটা নিয়ে সকলের মধ্যে একটা জানার ইচ্ছা রয়েছে, একটা উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। আর তাই বরবাদের একটা গল্পের ছোট্ট সারাংশ, একটা সংক্ষিপ্ত বিবরণ আর কি গল্পটা, সেটা আমরা সোশ্যাল মিডিয়া সাইডেই আর কি ঘুরে বেড়াচ্ছে আর কি সেটা। তো আপনাদেরকে বলে রাখি যে গল্পটা অ্যাকচুয়ালি যদি সেই টাইপেরই হয় তাহলে এটা হবে একটা Remake গল্প, কারণ এই টাইপের গল্প আমাদের বাংলা থেকে হয়ে গেছে। সিনেমার নামও ছিল বরবাদ, বনির কাজ ছিল বনি সেনগুপ্ত এবং রাজ চক্রবর্তীর ডিরেকশন ছিল। সিনেমার গল্পটা ছিল একজন ছেলে, একটা মানে কি বলবো বখাটে ছেলে যাকে বলে আর কি, সে নিজের স্বপ্ন পূরণ করার জন্য একটা বাইক কেনে, তারপর তার একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়, একটা কাউকে ভালো লাগে তার কোনো মেয়েকে এবং ভালোবাসার সম্পর্ক তৈরি হয় এবং তারপরে একটা বিচ্ছেদের গল্প। এই সেম গল্পটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। বেশ কয়েকজন আছে যারা লাইক কমেন্ট পাওয়ার জন্য এই গল্পটাকেই আর কি সোশ্যাল মিডিয়াতে আর কি একটা রিউমার্স হিসেবেই চালাচ্ছে। বাট আপনাদেরকে বলে রাখি যে এই রিউমার্সে কিন্তু কান দেবেন না। যদি এমনটা হয় অবশ্যই একটা Remake গল্প হবে। আমি কিন্তু এখনই ডিরেক্টলি ভাবে Remake বলছি না, যতক্ষণ না আমি বরবাদের গল্পটা দেখছি। বাট যদি আলটিমেটলি এই গল্পটাই হয় তাহলে তো অবশ্যই তো Remake হবেই। বাট রিউমার্সে কান দেবেন না বা ওগুলো নিয়ে মাতামাতি করেও লাভ নেই। বরবাদের গল্প কি হবে সেটা বরবাদ দেখলে আমরা জানতে পারবো। তাই আপনাদেরকে আগেই এই ব্যাপারটা নিয়ে কিন্তু সাবধান করে দিলাম। এবার আমরা কথা বলি যে বরবাদের টিজারটা কবে আসবে। ফাইনালি আমরা জানতে পারলাম যে বরবাদের যে টিজারটা সেটা 27 তারিখ রিলিজ করবে সন্ধ্যা 6:30টার সময়। কিন্তু এবার কথা হচ্ছে সেটা তো বাংলাদেশ টাইম, বাংলাদেশে এই টিজারটা 6:30টায় আসবে। তাহলে সেটাকে ধরুন আরো 45 মিনিট এক্সটেন্ড করে বা আধ ঘন্টা 30 মিনিট এক্সটেন্ড করে আমাদের ভারতের টাইম ধরতে পারেন। আমাদের ভারতে হয়তো সেটা হয়তো 7টা 10-15-তে আসতে পারে। সো দেখা যাক যে টিজারটা কখন কিভাবে আসে। এবার যদি তারা মিস করে তাহলে আবার বলবো তারা কিন্তু অনন্য মামুনের পথেই যাবে বা এগোবে আর কি। কারণ অনন্য মামুন যে কটা আপডেট যেভাবে দিয়েছে কোনোটাই টাইমলি ভাবে হয়নি। এবার দেখা যাক যে নতুন পরিচালক, একদমই নতুন পরিচালক, নাটকের পরিচালক বাংলাদেশের, সে শাকিব খানকে নিয়ে কাজ করছে। তাদের কাছে কিন্তু সময় ছিল, অঢেল সময় ছিল বরবাদ সিনেমাটা শুটিং করা, তারপরে সিনেমার এডিটিং এর কাজ করা বা এই সমস্ত নিয়ে কিন্তু তাদের কাছে কিন্তু সময় ছিল। তো দেখা যাক তারা এই সময়টাকে কিভাবে ইউটিলাইজ করেছে, কিভাবে কাজে লাগিয়েছে।
তো ডেফিনেটলি আমরা আশা করব যেন টিজারটা 27 তারিখেই আসে এবং সন্ধ্যা 6:30টায় বাংলাদেশের টাইম। তো আলটিমেটলি দেখা যাক। এবং সত্যি বলতে যেহেতু শাকিব খানের এই বরবাদ নিয়ে বিশেষ করে বাংলাদেশের দর্শকদের মধ্যে এবং আমাদের কলকাতাতেও কিন্তু তার একটা ভালোই ফ্যান ফলোয়ার্স রয়েছে, সো অবশ্যই এখানেও একটা হাইপ রয়েছে আর কি বরবাদ সিনেমাটা নিয়ে। আর একটা সব থেকে বড় কথা, আপনারা হয়তো সকলেই জানেন যে শাকিব খানের বরবাদ আসছে এবারের ঈদে। কিন্তু এবার যেটা বলার, যেটা প্রশ্ন, বাংলাদেশে তো ঈদে রিলিজ করছে, তাহলে আমাদের ভারতে কবে রিলিজ করবে? এটা কি সাইমালটেনিয়াসলি ভাবে ভারতেও রিলিজ করবে? দেখুন, আমার যেটা মনে হয়, কারণ একই দিনে বাংলাদেশি সিনেমা বা ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে হয় যে একই দিনে বাংলাদেশ এবং আমাদের ভারত একসাথে রিলিজ করে না, 10-15 দিন 20 দিন, তারপর দেখুন রিসেন্ট দরদ সিনেমাটা প্রায় 3 মাস পর গিয়ে রিলিজ করছে। এটা হলে কিন্তু সিনেমাটার বড় ক্ষতি হবে। আমার যেটা মনে হয় একই দিনে মুক্তি দেওয়াটা উচিত, যেহেতু একটা হাইপ রয়েছে, মানে কিছু পরিমাণ তো হাইপ রয়েছে আমাদের কলকাতাতে, মানে খুব হিউজ বাংলাদেশের মতো নেই, বাট কিছুটা হলেও রয়েছে, আর সেটাও কিন্তু সিনেমাটারই লাভ হবে যদি একই দিনে রিলিজ করে। তো এটাই মেনলি দেখার, এটাই সব থেকে বড় বিষয় এখন যে একই দিনে রিলিজ করতে পারে কিনা। তো যাই হোক, এই ছিল বলার আপডেটটা নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। Thank you.